আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mongolia সম্পর্কে কথা বলবো। বর্তমান সময়ে এখন লাওসের পাশাপাশি অনেকেই মঙ্গোলিয়াতে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছেন। মঙ্গোলিয়ার ভিসার আপডেট সম্পর্কে আমাদের কাছে জানতে চান। আজকে আমরা Mongolia নিয়ে কথা বলবো। বর্তমানে এখন মঙ্গোলিয়ার সর্বশেষ ভিসার আপডেট কী আছে, ভিসা হচ্ছে কিনা, আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা বাংলাদেশ থেকে 2026 সালে Mongolia দেশটির জন্য চেষ্টা করছেন, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Mongolia চায়নার পাশের দেশ। এই দেশটার ওয়েদার, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু কিন্তু একদম ইউরোপ কান্ট্রির মতন। যারা নতুন করে মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু 2026 সালে বড়সড় সুযোগ যে এই সময়টাতে আপনারা কিন্তু এখন খুবই কম খরচে অল্প সময়ের ভিতরে আপনারা কিন্তু এই দেশটিতে ঢুকতে পারবেন। এই Mongolia দেশটি আসলে কেমন, এখানে আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু এখানে কি আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করে? দেখেন, এই দেশটা কিন্তু আমাদের কাছে নতুন একটি কান্ট্রি। এই Mongolia দেশটি কিন্তু দেখা যাচ্ছে যে আমরা গত 2-1 বছর আগেও কিন্তু এই দেশের নাম আমরা শুনিনি, কিন্তু রিসেন্টলি 2025 সাল থেকে কিন্তু এই দেশটাতে কর্মী যাওয়ার চাহিদা অনেক বেড়েছে। নতুন করে বিভিন্ন এজেন্সি কিন্তু এখন Mongolia নিয়ে কাজ করছে। ফার্স্ট অফ অল বলি যে আপনি একটা ফাইল দিলে আপনার পাসপোর্ট ডকুমেন্টসগুলো যখন সাবমিট করবেন আপনার কেমন সময় লাগবে। আপনি পাসপোর্ট দিবেন, আপনার ভিসাটা হতে 10 থেকে 15 দিন সময় লাগবে। সব কিছু ডকুমেন্টস যদি আপনি দিতে পারেন তাহলে অনলি 10 থেকে 15 দিনের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। এরপরে আপনি বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে পারবেন খুব সহজে। এখন বলতে পারেন ভাই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স বর্তমানে হচ্ছে কিনা বা কেমন সময় লাগতে পারে। বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স বর্তমানে কিন্তু এখন খোলা আছে। বর্তমানে এখন মঙ্গোলিয়ার বিএমইটি দিচ্ছে এবং এই বিএমইটি করতে অনলি 2 থেকে 3 দিন সময় লাগবে। অনেক সময় দেখা যায় একদিনের ভেতরেও কিন্তু হয়ে যায়। এটা সম্পূর্ণটাই আপনার এজেন্সির উপরে নির্ভর করছে। এখন আসেন, এই মঙ্গোলিয়াতে আপনি যাচ্ছেন, এই মঙ্গোলিয়াতে যেতে গেলে খরচ কেমন লাগতে পারে। আমরা আজকে Mongolia সম্পর্কে সব কিছু বিষয় নিয়ে ভেঙে ভেঙে ছোট ছোট করে আপনাদের বিষয়গুলো জানানোর চেষ্টা করব। পরবর্তীতে আমরা ধাপে ধাপে প্রতিটা বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো মঙ্গোলিয়াতে বর্তমান সময়ে এখন ঢুকতে গেলে দেখা যাচ্ছে প্রায় আপনার 4 থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত আপনার নিতে পারে বিভিন্ন এজেন্সি। এটা স্থান কাল পাত্রভেদে মূলত খরচটা নির্ভর করে থাকে। আপনি যদি কোনো ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করে থাকেন অবশ্যই কিন্তু আপনি কম খরচে ঢুকতে পারছেন। এবং বর্তমান সময়ে যদি কোনো নিজের মাধ্যম থেকে থাকে, দেখাচ্ছে যে মঙ্গোলিয়াতে আপনার নিজের কোনো লোকজন আছে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, একটা কোম্পানি থেকে যদি তারা যোগাযোগ করে আপনার একটি ওয়ার্ক পারমিট বের করতে পারে, সেক্ষেত্রে শুধুমাত্র প্রসেসিং খরচ বাংলাদেশে দিয়ে এবং টিকিটের খরচ দিয়ে আপনি কিন্তু ইজিলি একদম কম খরচে এই মঙ্গোলিয়াতে কিন্তু ঢুকতে পারবেন। আর যখনই আপনি কোনো এজেন্সির দ্বারস্থ হবেন, শুধুমাত্র তাদের উপরে নির্ভর করবেন, তাদের দ্বারা যদি ওয়ার্ক পারমিট এনে থাকেন সেক্ষেত্রে তো ভাই খরচটা বেশি লাগবে, এটা সাধারণ ব্যাপার। তো বর্তমান সময়ে যারা চিন্তাভাবনা করছেন যে মঙ্গোলিয়াতে যাবেন, এই দেশটাতে কিন্তু ভালো সুযোগ আছে। এই দেশটাতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। এই দেশটাতে কিন্তু একদম স্যালারি কম পেলেও দেখা যাচ্ছে যে প্রায় 40 থেকে 50 হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করা যায়।
8 থেকে 10 ঘন্টা ডিউটির ভিতরেই, ঠিক আছে। ওভার ডিউটি সেখানে বিভিন্ন কোম্পানিতে দেখা যাচ্ছে যে দিয়ে থাকে এবং সুযোগ সুবিধা সব কিছু আপনার সেখানকার শ্রম আইন অনুযায়ী কিন্তু দিয়ে থাকে। তো যাই হোক, যারা মঙ্গোলিয়াতে যাওয়ার চিন্তাভাবনা করছেন, আমি বলবো যে এই দেশটাতে অবশ্যই আপনাকে যেতে হলে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যেতে হবে, অন্যথায় সেখানে গেলে আপনি সমস্যাতে পড়বেন। এই বিষয়টা অবশ্যই আপনারা অবগত হবেন। এবং বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে যে মঙ্গোলিয়াতে আপনারা একান্তভাবেই যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটি কান্ট্রি। আর মঙ্গোলিয়াতে মূলত আসলে কারা যায়? মঙ্গোলিয়াতে যারা দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে খুবই দ্রুত সময়ে বাহিরের দেশে যেতে চাচ্ছে, বেশি সময় হাতে নেই, তাদের জন্য, ঠিক আছে। এবং কম খরচে সেখানে গিয়ে ভালো অ্যামাউন্টের স্যালারি কিন্তু প্রতি মাসে পাওয়া যায়, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, যারা Mongolia সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব মঙ্গোলিয়ার বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী আপডেটে আমরা Mongolia সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।